নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের ভিডিওটি হলো যে আপনারা রূপশ্রী ফর্ম কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং এই যে রূপশ্রী ফর্ম এটি আপনারা কোথায় পাবেন বা আপনারা ডাউনলোড কিভাবে করবেন বা এর সঙ্গে আপনারা কি কি ডকুমেন্টস দিবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটি আপনাদের পক্ষে অনেকেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। তো সবারই প্রথমে আপনাদেরকে বলতে চাইছি যে রূপশ্রী ফর্ম আপনারা ডাউনলোড কিভাবে করবেন। রূপশ্রী ফর্ম ডাউনলোড করার জন্য আপনাদেরকে তো সবারই প্রথমে আপনাদেরকে আপনাদের মোবাইলে বা ডেস্কটপে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ওপেন করার বাদে আপনাদেরকে রূপশ্রী ফর্ম বলে এরকমের সার্চ করতে হবে। রূপশ্রী ফর্ম লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস আসবে, যেটা দেখুন আপনাদের রূপশ্রী ফর্ম বলে লেখা থাকবে। সেই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে রূপশ্রী ফর্মটি থাকবে সেটি ফাইনালি ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন আমার ডাউনলোডিং হচ্ছে। দেখুন এরকমভাবে আপনাদের রূপশ্রী ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে আপনারা বুঝবেন কিভাবে যে এই যে ফর্ম সেটি আপনাদের ঠিক ফর্ম ডাউনলোড হয়েছে কি না এটি ভুল ফর্ম ডাউনলোড হয়েছে। তার জন্য দেখুন আপনাদের যে ডান সাইডে একটা পেজ শো হচ্ছে, অপশান পেজ, এখানেও দেখুন আপনাদের যে 1 থেকে 7 অর্থাৎ 7টা যে পেজ আছে, ওই 7টা যদি পেজ থাকে আপনাদের যে পিডিএফ ডাউনলোড করবেন সেটাতে যদি আপনাদের 7টা পেজ থাকে তাহলে আপনারা জানবেন যে আপনারা সঠিক ফর্মটি ডাউনলোড করেছেন রূপশ্রী ফর্মের। তো এই যে রূপশ্রী ফর্ম, এই রূপশ্রী ফর্মটি আপনারা ফিল আপ কীভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেসের পরে বলতে চাইছি। তো প্রথমেই আপনাদের যে রূপশ্রী ফর্ম, সেই ফর্মটি দেখতে একটুকু এরকমেরই হবে। আপনারা সম্পূর্ণ একবার দেখে নিতে পারেন A to Z পুরো ফর্মটি। পুরো ফর্মটি দেখার বাদে আপনাদেরকে প্রথম থেকেই ফিল আপ করতে হবে। তো প্রথম থেকে যে ফিল আপ করতে হবে দেখুন, তো দেখুন এখানে যেগুলো দেওয়া আছে, দেখুন ডান সাইডে কিছু দেওয়া আছে আপনাদের যে ফর ইউজ অফিস অনলি, অর্থাৎ এই যে ফর্ম ফিল আপ এই জায়গাটা, এটা শুধুমাত্র অফিসেই ফর্ম ফিল আপ করবে, আপনাদেরকে টাচ করার কিছু দরকার নেই। তার একটুকু আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার বাদে দেখুন এখানে একটা আপনাদের দারুণ একটা নোটিশ শো হচ্ছে যে শুধুমাত্র এই ফর্মটি আপনারা ইংরেজিতেই ফর্ম করতে পারবেন বা ফিল আপ করতে পারবেন। আর যেটি কি আপনাদের ব্লক লেটার, অর্থাৎ আপনাদেরকে পুরোপুরি বড় হাতের লিখে পুরো ফর্মটি আপনাদেরকে ভরতে হবে। তার নিচেই দেখুন এখানে একটা আপনাদের সামনে অপশান শো হচ্ছে। অপশানটা হলো যে আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম আপনার আছে সেই নামের বানান আপনাকে এখানে দিতে হবে, অর্থাৎ এখানে যে ক্যান্ডিডেট তার নাম দিতে হবে, যা নাম আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আছে সেই নামে আপনাকে এখানে দিতে হবে। তারপরে এখানে দেখুন একটা ডেট দিতে হবে যে প্রস্তাবিত বিবাহের তারিখ, অর্থাৎ আপনি কোন দিন বিবাহ করছেন সেই তারিখ আপনাকে এখানে দিতে হবে। এই তারিখ অনুযায়ী আপনার যেমন 18 বছর হয়ে থাকে এবং পাত্রের বয়স যেমন 21 বছর হয়ে থাকে, এই তারিখ অনুযায়ী আপনাদের বয়স হিসাব হবে বা ঠিক হবে বা দেখবে অফিসাররা। তারপরে দেখুন বাঁ সাইডে আরেকটা অপশান আছে যেখানে আপনাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেই ডেট অফ বার্থটা এখানে আপনাদেরকে দিতে হবে। তার একটুকু নিচে দেখুন আপনাদের এখানে মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম লিখতে হবে এবং তার নিচে দেখুন ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম লিখতে হবে এবং এখানে আপনাদেরকে একটা পাসপোর্ট সাইজ ছবি ছাড়তে হবে। তার নিচের দিকে একটুকু আসুন আর দেখুন এরকমের একটু শো হবে যেখানে আপনাদেরকে অ্যাড্রেস চাইছে। আপনাদের যদি বর্তমান অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটো যদি সেম হয়ে থাকেন তাহলে দুটোই সেম দিবেন এবং যদি আলাদা হয় তাহলে আলাদা দিবেন। তো প্রথমেই দেখুন যেটা চাইছে সেটা হলো হাউস নম্বর। যদি কারো হাউস নম্বর জানা থাকে তাহলে তিনি হাউস নম্বর দিতে পারেন এবং যদি না জানা থাকে তাহলে হাউস নম্বর না দিলেও চলবে। তারপর দেখুন স্ট্রিট নাম, অর্থাৎ রাস্তার নাম বা রাজপথের নাম। রাজপথ বা রাস্তার যদি নাম জানা থাকে তাহলে আপনি দিতে পারেন বা এটা না দিলেও চলবে। তার নিচেই দেখুন আপনাদের আরেকটা অপশান শো হচ্ছে যে পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশন আপনাদেরকে দিতে হবে, আপনাদের যা পুলিশ স্টেশন, এবং আপনাদেরকে পোস্ট অফিস দিতে হবে এবং আপনাদের পঞ্চায়েত কোথায় সেই পঞ্চায়েত দিতে হবে এবং আপনাদের ব্লক কোথায় সেই ব্লক দিতে হবে। তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট চাইছে, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট কোথায় সেই ডিস্ট্রিক্ট দিতে হবে এবং আপনার স্টেট সবারই WB হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। তারপরে নিচে দেখুন একটুকু নিচের দিকে এলেই আপনাদেরকে পিনকোড চাইছে, অর্থাৎ আপনাদের যে ডকুমেন্টসে পিনকোড আছে সেই পিনকোড দিবেন, যা আপনাদের পিনকোড হয়ে থাকে সেই পিনকোড আপনারা দেবেন এখানে। এবং পিনকোড দেওয়ার বাদে আপনাদের যদি দুটোই ঠিকানা সেম হয়ে থাকেন তাহলে সেম ভরে দেবেন এদিকেও, আর যদি আলাদা থাকে তাহলে সেই আলাদা ঠিকানাটা এখানে পুট করে দেবেন সম্পূর্ণ ক্যাপিটাল আকারে। তারপরে দেখুন এখানে আপনাদেরকে মোবাইল নম্বর চাইছে, অর্থাৎ আপনি আপনার মোবাইল নম্বর দিবেন যেটাতে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অফিস থেকে কল এলে যেমন আপনি জানতে পারেন, বা যেমন আপনার যে মোবাইল নম্বর দিবেন সেটি রিচার্জ টিচার্জ থাকে, আপনার মেসেজ শো হয়, সেরকমই একটা মোবাইল নম্বর দিবেন। তারপরে নিচের দেখুন আরেকটা অপশান শো হচ্ছে যে আপনার এখানে অ্যাকাউন্ট নম্বর দিবে, যে অ্যাকাউন্টটাতে যেমন 25,000 টাকা ঢোকার সুযোগ থাকে। দেখুন এখানে একটা স্পেশাল করে লিখে দেওয়া হয়েছে যে আপনার অ্যাকাউন্টটিতে যেন এককালীন 25,000 টাকা ঢোকার সুযোগ থাকে, অর্থাৎ কারো কারো স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকে যাদের ঢোকা যায় না একসাথে 25,000, সেই জন্য এখানে স্পেশাল করে লেখা আছে যে আপনার সে অ্যাকাউন্টটা দিবেন যেটাতে যেমন 25,000 টাকা ঢোকার সুযোগ থাকে। বা আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে আপনি জমা দেওয়ার আগে একবার অবশ্যই ব্যাংকে ভিজিট করে আপনি ব্যাংক ম্যানেজারের সাথে পারমিশন বা শুধিয়ে নিতে পারেন যে আমার একসাথে 25,000 টাকা ঢুকবে কিনা।
তারপরে নিচে দেখুন আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। তারপর এখানে আপনাকে আপনার আইএফসি কোড দিতে হবে, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের আইএফসি কোড কি বা সেই ব্যাংকের অ্যাকাউন্টের আইএফসি কোড। তারপর আপনাদের এমআইসিআর নাম্বার দিতে হবে। তারপর ব্যাংক নেম, অর্থাৎ আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিচ্ছেন সেই ব্যাংক নেম এখানে দিতে হবে। যদি স্টেট ব্যাংক হয়ে থাকে তাহলে এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তারপর ব্রাঞ্চ নেম, আপনি কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট দিচ্ছেন এখানে, যদি আপনার ডিস্ট্রিক্টের ব্রাঞ্চ হয়ে থাকে তাহলে ডিস্ট্রিক্ট ব্রাঞ্চ বা যে ব্রাঞ্চের নাম সেই ব্রাঞ্চের নাম অনুযায়ী আপনারা দিবেন। তারপর ব্রাঞ্চ অ্যাড্রেস, অর্থাৎ যে ব্যাংকটা আপনি দিচ্ছেন তার ঠিকানা কি, সেই ঠিকানা আপনাকে দিতে হবে। পরে নিচের দিকে একটুকু আসতে হবে। তারপর দেখুন এখানে আপনাদেরকে যেটা লাগছে সেটা হলো এডুকেশন কোয়ালিফিকেশান বা আপনার শিক্ষাগত স্তর কত দূর। আপনি যদি মাধ্যমিক তত্ত্ব দিয়েছেন তাহলে সেকেন্ড অপশান ক্লিক করবেন, এবং আপনি যদি প্রাইমারি বা প্রাথমিক তত্ত্ব পড়েছেন অর্থাৎ ক্লাস 4 তত্ত্ব তাহলে প্রথম অপশানটা ক্লিক করবেন। এবং আপনি যদি হায়ার সেকেন্ডারি বা এইচএস তত্ত্ব পড়েছেন তাহলে এইটা সিলেক্ট করবেন উচ্চ মাধ্যমিকটা। এবং আপনি যদি ডিপ্লোমা স্তর তত্ত্ব পড়েছেন তাহলে ডিপ্লোমা অপশানটা ক্লিক করবেন। এবং এখানে আপনাদের চলে এলো নেক্সট অপশান, যেটা হলো সেটা হলো যে কাস্ট, আপনি কোন কাস্টের মধ্যে পড়ছে। তো আপনি যদি জেনারেল কাস্টের হন তাহলে জেনারেলে ক্লিক করবেন। আপনি যদি ওবিসি এসসি এসটির মধ্যে হন তাহলে যেটা আপনাদের সেটা আপনাকে ক্লিক করতে হবে। আরেকটা কথা, এখানে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন ভুলে গেছিলাম। যদি আপনারা পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে এখানে আপনাদের যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে দেখুন পরের অপশান আছে যে আপনাদের রিলিজিয়ন, অর্থাৎ আপনার ধর্ম কি। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে হিন্দু সিলেক্ট করবে, এবং মুসলিম হয়ে থাকলে মুসলিম সিলেক্ট করবে, এবং যদি আপনি শিখ হয়ে থাকেন তাহলে শিখ সিলেক্ট করবে, খ্রিস্টান হয়ে থাকলে খ্রিস্টান এবং বুদ্ধিম থাকলে বুদ্ধিম। তো আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করবে। এই হলো পাত্রী পরিচিতি বা পাত্রীর বিবরণ। এরপরে আপনাদের পাত্রের বিবরণ লাগবে, অর্থাৎ প্রথমে পাত্রীর বিবরণ লাগে তারপরে পাত্রর। দেখুন এখানে গ্রুম ডিটেলস আছে, মানে আপনার পাত্রের বিবরণ দিতে হবে, একটা সুন্দর বড় করে হেডিং দেওয়া আছে। তো প্রথমে আপনাদেরকে পুরো নাম লিখতে হবে পাত্রের ক্যাপিটাল আকারে যে নাম। তারপর আপনাদেরকে একটা ফটো চিপকাতে হবে। এখানে দেখুন এখানে আপনাদের পাসপোর্ট সাইজের একটা রঙিন ছবি লাগবে, যেটা আপডেট ছবি যেমন হয়ে থাকে। তারপরে দেখুন এখানে পাত্রের যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থ লাগবে। তার যেন 21 বছর হয়ে থাকে যেদিন বিবাহ হয়েছে সেই দিন, তবে আপনি টাকা পাবেন, নাহলে আপনি টাকা নাও পেতে পারেন। তারপরে দেখুন আপনাকে এখানে পাত্রের মাতার নাম, অর্থাৎ যিনি বিবাহ করছেন তার মায়ের নাম, তারপর এখানে তার বাবার নাম দেবেন। তারপর এখানে দেখুন সেম ডিটেলস দিতে হবে, অ্যাড্রেস, এবং যদি পাত্রপক্ষের বর্তমান ঠিকানা এবং যদি স্থায়ী ঠিকানা সেম হয়ে থাকেন তাহলে সেম দুটোতেই ফিল আপ করবে, আর যদি দুটোতে আলাদা আলাদা হয়ে থাকে তাহলে দুটোতে আলাদা ফিল আপ করবেন। তো দেখুন কি কি চাইছে। তো প্রথমে আপনাদেরকে বাড়ির নম্বর জানা থাকলে দিবেন, তারপর স্ট্রিট নাম, রাস্তার নাম যদি জানা থাকে তাহলে দিবেন, তারপর আপনাদের পিএস দিয়ে দিবেন, এখানে পাত্রের পিএস কোথায় আছে, তারপর আপনাদেরকে পাত্রপক্ষের পোস্ট অফিস দিতে হবে। তারপর একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখুন এখানে পঞ্চায়েত চাইছে, পঞ্চায়েত কোথায় পাত্রর তা এখানে দিতে হবে, তারপর পাত্রের ব্লক কোথায় তা এখানে দিতে হবে, তারপর পাত্রের ডিস্ট্রিক্ট কোথায় ডিস্ট্রিক্ট দিতে হবে, এখানে স্টেট দিতে হবে, অর্থাৎ কারো কারো ঝাড়খণ্ড বা উড়িষ্যাতে যদি বিবাহ হয়ে থাকে তাহলে জেএইচ বা যা হবে আপনাদের তার ডিস্ট্রিক্ট এখানে চুজ করতে হবে। তারপর এখানে আপনাকে পিনকোড দিতে হবে। তার নিচের দিকে আপনাদেরকে আবার স্ক্রল ডাউন করে একটু আসতে হবে। তারপর এখানে দেখুন একটা ঘোষণা রকম আছে যে ডিক্লিয়ারেশন যাকে বলে, ডিক্লিয়ারেশন ডকুমেন্টস সাবমিটেড। তো এখানে দেখুন আপনাদের যেটা ক্লিক করতে হবে সেটা হলো যে এই যে 1 2 3 3 নম্বর অপশান যেটা আছে সেখানে দেখুন কি বলছে, আমি পশ্চিমবঙ্গে বসবাসকারী, আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ প্রথম যে অপশান সেই অপশানটা আপনারা সিলেক্ট করতে পারেন, এটা ঠিক আছে। তারপরে অপশানটা দেখুন কি বলছে, গত 5 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করেছি, আমার পিতা মাতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। অর্থাৎ আপনি এখানে তিনটাতেই টিক দিতে পারেন, কেন তিনটাতেই ঠিক বলছে যে আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি এবং আমি 5 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছি এবং আমার পিতা মাতার অভিভাবকের স্থায়ী বাসিন্দা পশ্চিমবঙ্গ। তারপরে দেখুন নিচের দিকে আপনাদেরকে একটুকু আসতে হবে। নিচের দিকে এলেই দেখুন আপনাদেরকে একটা ডকুমেন্টস চাইছে, যে ডকুমেন্টসটা আপনি দিবেন সেই ডকুমেন্টসটা যেমন আপনার 18 বছরের ঊর্ধ্বে হয়ে থাকে, অর্থাৎ এই যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসটা আপনাদের পাত্রীপক্ষের দিক থেকে লাগছে। এখানে 18 বছর পাত্রীর যেমন হয়ে থাকে তার জন্য আপনি এখানে বার্থ সার্টিফিকেট দিতে পারেন ডকুমেন্টস হিসাবে, এবং আপনি ভোটার নাম্বার দিতে পারেন বা ভোটার আইডি, এবং আপনি আধারও দিতে পারেন, বা আপনার যদি স্কুল অ্যাডমিট কার্ড থাকে স্কুল অ্যাডমিট কার্ডও দিতে পারেন। অর্থাৎ আপনাকে এখানে একটা বার্থ সার্টিফিকেট প্রুফ বা জন্মের প্রুফ দিতে হবে, যেটাতে যেমন আপনার 18 বছর হয়ে থাকে। যদি আপনি এখান থেকে আধার কার্ড চুজ করেন তাহলে এখানে আপনাকে 12 ডিজিট আধার সংখ্যা বা আধার নাম্বার দিতে হবে। তারপরে নিচে দেখুন আরেকবার আপনাকে আধার নাম্বার দিতে হবে এবং নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার বাদে এখানে দেখুন আবার আপনাকে এখানে আধার নাম্বার চাইছে আধার অথেন্টিকেশনের জন্য, তো এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে। তারপরে নিচে দেখুন এখানে আছে signature of the Aadhaar number holder, অর্থাৎ এখানে যে পাত্রীর আপনি আধার কার্ড দিচ্ছেন তার যেমন এখানে সাইন থাকে বা সাইন করতে হবে। তার নিচের দিকে আপনাদেরকে আবার আসতে হবে। নিচের দিকে আসার বাদে এখানে বাংলায় চাইছে, অর্থাৎ ওটা ছিল আপনাদের ইংলিশেতে, এখানে আপনাদেরকে বাংলায় লিখতে হবে আধার নাম্বার এবং এখানে আপনাদেরকে সিগনেচার করতে হবে। সিগনেচার করার বাদে আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর দেখুন এখানে আবার চাইছে যে তারপরে দেখুন এখানে 6 নম্বর অপশান আছে, যেখানে আপনাদেরকে টিক দিতে হবে। যে টিকটা হলো যে টিক দেওয়ার কারণ হলো যে আপনি যে ব্যাংক বইয়ের দুই যে পাতা দিবেন সেই ব্যাংকের পাতা, অ্যাকাউন্ট নম্বর এবং ব্যাংকের নাম যেমন ঠিক থাকে। তারপরে দেখুন 7 নম্বর যে অপশান আছে সেটা হলো যে প্রুফ অফ প্রপোজ ম্যারেজ, অর্থাৎ আপনি যে বিবাহ করছেন তার একটা প্রুফ চাই। এখানে দেখুন ম্যারেজ ইনভিটেশন কার্ড, অর্থাৎ আমরা যে বিবাহের কার্ড ছাপাই তাই এখানে বলছে। তাই আপনারা যদি বিবাহের কার্ড দিতে চান প্রুফ হিসাবে তাহলে এখানে আপনারা বিবাহের কার্ডে ক্লিক করবেন। এবং আপনারা যদি ম্যারেজ রেজিস্ট্রেশন নোটিশ, অর্থাৎ কেউ যদি ম্যারেজ সার্টিফিকেট থাকে তাহলে আপনি সেকেন্ড অপশানে ক্লিক করবেন এবং যদি কারো সেলফ ডিক্লারেশন থাকে তাহলে 3 নম্বর অপশানে ক্লিক করবেন। তো বেশিরভাগ জনের এই ম্যারেজ সার্টিফিকেট বা বিহার যে কার্ড থাকে বিবাহের, সেই কার্ড আপনারা এখানে ক্লিক করে দিতে পারেন। আর এটাই সবথেকে বেস্ট হবে, এটাই সবাই দেয় আর কি। তারপরে দেখুন নিচের দিকে আপনাদেরকে আরেকটা অপশান আছে 8 নম্বর, যেখানে আপনাদেরকে পাত্রের ডকুমেন্টস লাগবে। যে দেখুন এখানে পাত্রের যে বয়স, সেই বয়স যেমন 21 বছর হয়ে থাকে এখানে দেওয়া আছে, এবং 21 বছর যে কাগজে থাকবে সেই কাগজ এখানে দিতে হবে। আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। যেমন এখানে আছে birth certificate, voter card, Aadhaar card, PAN card এবং আছে এখানে মাধ্যমিকের অ্যাডমিট এবং স্কুল লিভিং সার্টিফিকেট। যেটা আপনার আছে সেটা আপনি দিতে পারেন। যদি আপনার আধার কার্ড আছে তাহলে আপনি এখান থেকে আধার কার্ড চুজ করবেন এবং এখানে আপনাকে আধার নাম্বার ফিল করে দিতে হবে। তারপর এখানে গ্রুম বা পাত্রের সিগনেচার দিতে হবে। পাত্রের সিগনেচার দেওয়ার আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর দেখুন এই যে অপশান বা এই যে 5 নম্বর ফর্ম, এই 5 নম্বর ফর্মটিতে আপনাদেরকে ফর ইউজ অফিস অনলি দেখুন বড় করে উপরে দেওয়া আছে। অর্থাৎ এই যে ফর্ম, এই ফর্মটি খালি শুধুমাত্র অফিস ফিল আপ করবে। তাও আপনাদেরকে নিচের দিকে যে অপশান আছে এখানে যে 5টা সাক্ষী, এখানে যে দেখুন witness name and address and witness contact number and signature, অর্থাৎ এই যে 5 নম্বর ফর্ম, এই 5 নম্বর ফর্মে আপনাদেরকে এটা ফিল আপ করতে হবে। উপরে দেওয়া ছিল যে ফর ইউজ অফিস অনলি, কিন্তু এটা আপনাদেরকে ফিল আপ করে যেতে হবে এবং এদের প্রুফ নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যে বিবাহ করছেন তার জন্য 5 জন সাক্ষী এবং সেই সাক্ষীর আপনাকে আধার কার্ড নিয়ে যেতে হবে এবং তাদের সিগনেচার বা সাইন করিয়ে নিয়ে যেতে হবে। তো তাদের জন্য উইটনেস নেম দিতে পারেন এখানে, অর্থাৎ যার নাম আপনি উইটনেস বা সাক্ষী হিসাবে লিখছেন তার এখানে নাম এবং অ্যাড্রেস, ছোট করে অ্যাড্রেস এখানে লিখতে হবে। তারপর এখানে তার কন্ট্যাক্ট নম্বর বা মোবাইল নম্বর দিতে হবে এবং ছোট করে একটা সিগনেচার দিতে হবে। তো এখানে আপনাকে আপনাদের পরিবারের কাছে কারো 5 জনের সিগনেচার নিতে হবে এবং তাদের আধার কার্ডের জেরক্স নিয়ে আপনাদেরকে যেতে হবে। তার নিচের দিকে একটুকু আসবেন, তারপর আসার বাদে দেখুন এটা আপনাদেরকে রিসিপ্ট দিবে। এই যে 6 নম্বর ফর্ম, আবেদনপত্রের স্বীকৃতপত্র, acknowledgement of receipt of application, অর্থাৎ এই যে রিসিপ্ট, এই রিসিপ্টটা আপনাদেরকে জমা নেওয়ার বাদে দিয়ে দেবে অ্যাপ্লিকেশান নাম্বার এবং রিসিভ অন বলে। তো এটা আপনাদেরকে রেখে নিতে হবে স্ট্যাটাস চেক করার জন্য, বা আপনারা জমা দিয়েছেন যদি টাকা না ঢুকে তাহলে আপনারা ওটা গিয়ে দেখাতে পারেন আপনাদের ব্লকে বা পৌরসভাতে যেখানে আপনি জমা দিবেন।
তো আপনাদের যদি এই ভিডিওর মাধ্যমে কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আবার রিভিউ করে দেখে নেবেন। তো এখানে যেটা হলো যে সেটা হলো এখানে আপনাদেরকে দুটো ফটো দিতে হবে এবং পাত্রের সাইন এবং পাত্রীর সাইন করতে হবে এবং ওই যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসটা দিতে হবে। তো তার আগে বলতে চাইছি যে এখানে আপনাদের ডকুমেন্টস কী কী লাগবে, যেহেতু ডকুমেন্টসের ব্যাপারে আমি কিছুই বললি না। তো ডকুমেন্টসের ব্যাপারে সবারই প্রথমে আপনাদেরকে বলতে চাইছি যে ডকুমেন্টস আপনাদের লাগবে একটা হলো যে আপনাদের ডেট অফ বার্থ প্রুফ, অর্থাৎ আপনাদের বার্থ প্রুফ যে আপনার 18 বছর বা পাত্রের 21 বছর হয়েছে তার জন্য একটা প্রুফ লাগবে। অর্থাৎ আপনি মাধ্যমিকের অ্যাডমিট যদি পড়াশোনা হয়ে থাকেন তাহলে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট দেবেন, কেননা মাধ্যমিকের অ্যাডমিটকে বার্থ সার্টিফিকেট প্রুফ হিসাবে বা ডেট অফ বার্থ হিসাবে মানা যায়, যার জন্য আপনাকে মাধ্যমিকের অ্যাডমিট দিলে সবথেকে বেস্ট হয়। আর এবং আপনাকে একটা রেসিডেন্সি হিসাবে আপনার আধার বা ভোটার আপনি দিতে পারেন, অর্থাৎ পাত্রের আধার কার্ড এবং পাত্রীর আধার কার্ড এবং পাত্রের ভোটার, পাত্রীর ভোটার যদি না হয়ে থাকে ভোটার তাহলে ভোটার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভোটার না দিলেও চলবে। কিন্তু আপনাদেরকে যেটা দিতে হবে সেটা হলো যে আধার কার্ড দুজনেরই অ্যাডমিট কার্ড, যদি অ্যাডমিট কার্ড থাকে তো, নাহলে বার্থ সার্টিফিকেট। এবং আপনাদেরকে যেটা দিতে হবে সেটা হলো যে আধার, ভোটার এবং এক কপি করে ছবি এবং মাধ্যমিকের অ্যাডমিট। আর আপনাদের যে বিবাহের কার্ড, সেই বিবাহের কার্ড দু তরফ থেকে যেন দেওয়া হয় অ্যাপ্লিকেশন যখন আপনি জমা করবেন রূপশ্রী। তো সেখানে আপনাদেরকে সাজানোর বিষয় হলো যে প্রথমে পাত্রীর সব ডকুমেন্টস দিবেন এবং তারপরে পাত্র দিবেন, তারপর ওই যে ওখানে যে সাক্ষী পাঁচজন, সেই পাঁচজনের আধার দিতে পারেন, তারপর আপনারা বিবাহের কার্ড দিতে পারেন লাস্টে, কারণ বিবাহের যে কার্ড সেগুলো একটু মোটা হয়, মাঝে দিলে পিন ঠিকঠাক হবে না বা কিছু একটু সমস্যা হবে, যার কারণে আপনি লাস্টে দিয়ে দিতে পারেন। আর এখানে যেটা হলো যে আর কি ডকুমেন্টস লাগবে সেটা হলো যে আপনাদের একটা লাগবে আনম্যারিড সার্টিফিকেট, যে আপনি এতদিন থেকে অবিবাহিত, যার জন্য আপনাদেরকে পঞ্চায়েত প্রধান থেকে একটা আনম্যারিড সার্টিফিকেট নিতে হবে। এবং আপনাদের যেটা নিতে হবে সেটা হলো যে আপনাদের যে সভাপতি, ব্লক সভাপতি, সেই ব্লক সভাপতির কাছে একটা আপনাদেরকে সিগনেচার নিতে হবে, আপনাদের ফটো সুদ্ধা, যেটাতে আপনার ইনকাম রকম কিছু দেওয়া থাকবে। আর আপনাকে ওই আনম্যারিড সার্টিফিকেট নিতে হবে। আনম্যারিড সার্টিফিকেট কিন্তু জরুরি, আনম্যারিড সার্টিফিকেট না নিলে ব্লক জমা নেবে না এবং আপনাকে ফিরিয়ে দিতে পারে, যার কারণে আপনাদেরকে আনম্যারিড সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো ডকুমেন্টস আবার বলছি কী কী আপনাদের লাগবে। তো আপনাদের লাগবে যেটা হলো মাধ্যমিকের admit, Aadhaar card, voter card, unmarried certificate এবং পঞ্চায়েত সভাপতি বা ব্লক প্রেসিডেন্ট বা ব্লক সভাপতির কাছ থেকে আপনাদেরকে লাগবে একটা ইনকাম বা ওর সাইন একটা লাগবে, যেটাতে আপনার ফটো টোটো যেমন দেওয়া থাকে, স্ট্যাম্প টিস্ট্যাম্প দেওয়া থাকে, এবং বিবাহের কার্ড। এই 5-6টা ডকুমেন্টস আপনারা দিয়ে দিলেই সাবমিট হয়ে যাবে বা জমা নিয়ে নেবে ব্লকে। জমা নেওয়ার কিছুদিন বাদে আপনাদের টাকা ঢুকে যায়, অর্থাৎ বিবাহের পরে ঢুকে যায় বা বিবাহের আগে কারো কারো ঢুকে যায়। তো এ ব্যাপারে আমার ঠিক জানা নাই, কিন্তু টাকা প্রত্যেকের ঢোকে যদি আপনারা জমা দিয়ে থাকেন ঠিকঠাকভাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগলো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কেননা আমি এই ধরনের ভিডিও ছাড়তে থাকি। তো চলো বন্ধুরা, মিলছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।